হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? সবাইকে নিউ ইয়ার, নূতন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নূতন বছর আপনাদের জন্য নিয়ে আসুক সুখ শান্তি, আপনাদের মঙ্গল কামনা করে আজকে আমার ভিডিও শুরু করলাম। আজকে সুন্দর একটা টপিকস নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, তাইলে আপনাদের মধ্যে অনেক ভুল সংশোধন হবে এবং অনেক অভিজ্ঞতা বাড়বে। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। যেই দিন থেকে, যে মুহূর্ত থেকে আপনি মনে করবেন যে আপনি যা জানেন পৃথিবীর আর কেউ জানে না, আর কারো কাছ থেকে আমার কিছু জানারও নেই, আমি যা করতেছি আমার মধ্যে কোনো ভুল নেই, নিজে যা জানি একদম সঠিক, আসলে এই ধারণা থাকলে সম্পূর্ণ আমাদের ভুল হবে। কিন্তু যেই মুহূর্ত থেকে আমার উন্নতির পথ বন্ধ হয়ে যাবে এবং সফলতার রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, সেদিন আমি কিছুই শিখতে পারলাম না, জীবনটা অন্ধকার হয়ে যাবে। এজন্য আমাদের দরকার একটা ওপেন মাইন্ড, অন্যের কাছ থেকে শেখার এবং জানার মানসিকতা থাকা লাগবে। আমাদের যাদের এই মন মানসিকতা আছে, তাদের একটা চিন্তা মাথায় রেখে কাজ করতে হবে, যদি আমি অন্য মানুষের সাথে ভালো পরামর্শ নেই, যে কোনো কাজ করার আগে একজন অভিজ্ঞশীল মানুষ, একজন শিক্ষিত, একজন কর্মঠ এবং ভালো জ্ঞানী মানুষের সাথে পরামর্শ করে যদি আমি কাজটা শুরু করি, তাইলে দেখবেন আমার মধ্যে অনেক ভুল সংশোধন হবে। আমরা কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন লোকের কাছ থেকে অনেক কিছুই কিন্তু শিখতে পারি, জানতে পারি। নূতন নূতন বিভিন্ন লোকের কাছে শেখার এবং জানার আছে। আমরা যদি মানুষের সাথে পরামর্শ করি, তাইলে আমার অনেক অভিজ্ঞতা বাড়বে এবং অনেক কিছু শিখতে পারবে। পরে যখন আমি কাজ শুরু করব, তখন আমার কাজটা সঠিক হবে এবং আমার মধ্যে অনেক ভুল ধারণা কেটে যাবে এবং অনেক ভুল হবে। তাই আমাদের উচিত কোনো কাজ করার আগে একজন বিশ্বস্ত লোকের সাথে পরামর্শ করে তারপর কাজ শুরু করা। তাতে নিজের মধ্যে ভুল ধরা পড়বে, সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারবো। তাইলে আমাদের জীবনটা অনেক উন্নতির দিকে ধাবিত হবে, আমরা অনেক ভালো থাকব এবং অনেক সুস্থ থাকব। একা কখনো সিদ্ধান্ত নেওয়া উচিত না, তাহলে বোকামি ছাড়া আর কিছুই না। আমি মনে করি আমি অনেক জ্ঞানী, নো, আমার চেয়েও আরও জ্ঞানী লোকের অভাব নাই সমাজে। তাই সমাজে সবার সাথে আলাপ আলোচনা করে তারপর সঠিক সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। ধন্যবাদ।